পাক্কি বিরিয়ানি নয়, আজকে kacchi biriani রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে। ঈদে বা যে কোনো অনুষ্ঠানে এভাবে kacchi biriani রান্না করে সবাইকে অবাক করে দিতে পারেন। যারা প্রথমবার kacchi biriani রান্না করবেন তারা প্লিজ হুবহু রেসিপিটা ফলো করবেন। আর স্টেপ বাই স্টেপ সব কিছু শেয়ার করছি যাতে রান্না করার সময় হাতের কাছে এটা নাই ওটা নাই রেডি হয় নাই এরকম যেন কোনো প্রবলেমে না পড়েন। তো প্রথমে মাংসগুলোকে কিন্তু একটু বড় বড় সাইজ করে কেটে ভালো করে ধুয়ে এভাবে পানি ঝরাতে দিয়ে দিবেন। 1 কেজি চাল রান্না করলে 2 কেজি মাংস দিবেন, আর 1 কেজি মাংস হলে হাফ কেজি চাল দিবেন। বাসমতি চাল নিয়েছি, এটা খোলা চাল। তো আমি এখানে 0.75 কেজি চাল নিয়েছি 1.5 কেজি মাংসের জন্য। চালটা প্রথমে ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ঘড়ি ধরে পুরো 1 ঘন্টা চালটা ভিজিয়ে নিতে হবে। এতে করে ভাত সফট, ঝুরঝুরে এবং লম্বা লম্বা হবে। চালটা ভিজিয়ে দিয়ে যে কাজগুলো সিরিয়ালি করে নিতে হবে সেটা হলো একটা হাঁড়িতে পানি ফুটাতে দিবেন, একটু বড় হাঁড়িতে বেশি করে পানি দিয়ে আপনার চালের পরিমাণ বুঝে। তারপরে যেটা করতে হবে, একটু ময়দা বা আটা মেখে রাখবেন। আমি লাল আটা খাই, তাই একটু লাল আটা এখানে আমি মেখে রেখেছি হাঁড়িটা সিল করে দেওয়ার জন্য। এরপর একটু কিশমিশ ভিজিয়ে রেখেছি। এবার আমি আলু ভাজবো। আর কাচ্চি বিরিয়ানিতে বড় বড় এরকম আস্ত আস্ত আলু খেতে ভালো লাগে। একটু লবণ আর একটু জর্দার রং মিশিয়ে আমি এবার তেলে আলুগুলো ভেজে নিচ্ছি। একটু বেশি করে তেল দিয়ে আলুগুলো ভাজবেন, কারণ কি এই তেলটা কিন্তু কমবে না আলু ভাজলে, একদম যতটুকু তেল ততটুকুই থাকবে। তারপরে এই তেলের মধ্যে আমরা পেঁয়াজের বেরেস্তা করে নেব। আবার এই তেলের মধ্যে কিন্তু মাংসটা রান্না করব। তাই একটু সময় নিয়ে মাঝারি আঁচে এইভাবে আলুগুলো ভেজে নেবেন। আলুটা যত সুন্দর করে ভাজা হবে সিদ্ধটাও তত ভালো হবে। kacchi biriani যেহেতু দমের মধ্যে রান্না হবে, কোনো নাড়াচাড়া হবে না, তাই আলুগুলো একটু সুন্দর করে ভেজে নেবেন। এই যে আলুগুলো ব্রাউন ব্রাউন কালার হয়ে আসছে, আমি কিন্তু এটা আবার প্লেটে উঠিয়ে রেখেছি। এবার আমি ওই তেলের মধ্যেই এখানে প্রায় 15-16টা পেঁয়াজ ছিল, সেটাও কুচিয়ে আমি এখন এটা বেরেস্তা করে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, এতে করে বেরেস্তাটা বেশ টেস্টি হয় খেতে, আর লবণ দিলে একটু মুচমুচেও হয় বেরেস্তাগুলো। তার জন্য আমি বেরেস্তা দিয়ে মাঝারি আঁচে ওটা ভেজে নিচ্ছি। বাই this time আমি এখানে অল্প আধা কাপ পরিমাণ পানির মধ্যে একটু জর্দার রং মিলিয়ে একটা কালার তৈরি করে নিয়েছি। আর একটা বাটিতে হালকা গরম পানির মধ্যে একটু গুঁড়া দুধ মানে এটা মিলিয়ে নিচ্ছি প্রায় 1 বাটির মতো। এই দুইটা কিন্তু ভাত রান্না করার সময় লাগবে, তার জন্য একটু আগে থেকে এটা রেডি করে রাখবেন, তাহলে আর দেওয়ার সময় তাড়াহুড়া লাগবে না। আর আমি একটু বাদাম কিনে এনেছি, মানে আপনারা এখানে যে কোনো ধরনের বাদাম দিতে পারেন, তবে আমি হাতের কাছে চীনা বাদামটা পেয়েছি, এটাই নিয়েছি। আর রাঁধুনি মশলা দিয়ে রান্না করব। আর এই যে বাদামগুলো কিন্তু দোকানের ভাজা বাদাম। আর রাঁধুনি মশলার মধ্যে দেখেন দুইটা প্যাকেট আছে, একটা প্যাকেটে গুঁড়া মশলা থাকে, এটা দিয়ে মাংস রান্না করতে হয়, আর একটা প্যাকেটে তেজপাতা, গরম মশলা এগুলো থাকে, সেটা দিয়ে ভাত এবং মাংস রান্না করতে হয়। তো যেটা মাংস রান্না করতে হবে আমি কিন্তু একেবারে দেখেন কেটে পাশে রেডি করে রাখছি, কারণ সমস্ত কিছু কিন্তু একদম হাতের কাছে না থাকলে আপনি কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো আমি দেখুন এবার আর ছোট প্যাকেট থেকে এই যে গরম মশলা, এলাচ, দারুচিনি এগুলো কিন্তু আলাদা করে যে যে ছোট ছোট শাহি জিরাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভাত রান্না করার জন্য লাগবে, তাই এটার সঙ্গে আর 2-1 টুকরা কাঠ এবং এলাচ রেখে দিয়েছি। এই পোর্শনগুলো দিয়ে আমি ভাত রান্না করব। আর এদিকে দেখুন পেঁয়াজ বেরেস্তা কিন্তু হয়ে গেছে, আমি এটা কিন্তু তেল থেকে উঠিয়ে রাখছি। তো এই তেলের মধ্যেই মাংসটা রান্না করব, তাই তেল দিতে একটু কৃপণতা বোধ করবেন না, তাতে করে আপনার পেঁয়াজের বেরেস্তাটাও ভালো করে ভাজা হবে, আলুটাও সুন্দর ভাজা হয়ে যাবে এবং ওই তেলে মাংসটা রান্না করে নিতে পারবেন। আমি পেঁয়াজ বেরেস্তা দুইটা ভাগ করে নিয়েছি, একটা ভাতের জন্য একটা মাংসের জন্য। দেখুন সব কাজগুলো কিন্তু আগে থেকে করে রাখছি, যারা নতুন প্লিজ একেবারে স্টেপ বাই স্টেপ ফলো করবেন। তারপরে ওই যে তেলটার মধ্যে আমি মাংসের জন্য যেই তেজপাতা এলাচ উঠে রেখেছিলাম সেগুলো দিয়েছি এবং মাংসটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি হাঁড়িটা চুলোর থেকে নিচে নামিয়ে কাজ করছি। এবার আমি এখানে 4 টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের মাংসের কোয়ান্টিটি বুঝে তারপরে এই আদা বাটা এবং রসুন বাটা দিবেন। এবার প্যাকেটে যে গুঁড়া মশলা ছিল আমি পুরো গুঁড়া মশলাটাই কিন্তু মাংসের মধ্যে দিয়েছি। এখানে আমি আগেই বলেছি 1.5 কেজি মাংস আছে। এবার আমি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু লবণের মেজারমেন্টটা এখানে শুধু মাংসের জন্য যতটুকু লাগে ততটুকু ইউজ করবেন, ভাতের জন্য না। এবার এই মাংসের মধ্যে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, ওইটা দিয়ে ভালো করে মাংসটা কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। এই মাখানিটা যত ভালো হবে আপনার কিন্তু কাচ্চি বিরিয়ানির মধ্যে টেস্টটাও তত ভালো আসবে। তো কিছুক্ষণ মাখিয়ে এবার আমি এখানে আধা কাপ টক দই দিয়ে দিচ্ছি। তো টক দই, আদা রসুন এগুলো আপনার মাংসের কোয়ান্টিটি বুঝে আপনি দিয়ে নেবেন। আধা কাপ টক দই দিয়ে আমি এবার ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি।
বন্ধুরা, Recipes by Shima এই চ্যানেলটিতে সবাইকে welcome জানাচ্ছি।
kacchi biriani হলো এরকম মাংসটা কাঁচা মাংসের উপরে চাল আলু দিয়ে যে রান্নাটা করা হয় দমে সেটা। আর পাক্কি বিরিয়ানিটা হলো মাংস আলাদা রান্না করে নেবেন, ভাত আলাদা রান্না করে নেবেন, তারপরে যেই দমে রান্না করা হয় সেটা হলো পাক্কি বিরিয়ানি। তো আমার মাংসটা মাখানো হয়ে গেছে আর ভাজা আলুগুলো উপর থেকে এভাবে আমি বিছিয়ে দিয়েছি। এই আলুগুলো যেহেতু 60% কুক আছে আর মাংসের যেই তাপে রান্না হবে ওখানে আরও মানে 100% কুক হয়ে যাবে, একটা আলুও ভাঙবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ফার্স্ট টাইম আপনারা যারা রান্না করবেন হুবহু রেসিপিটা ফলো করলে সবাই আপনার রান্নার প্রশংসা করবে। উপর থেকে কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিলাম, কিছু বাদাম ছিটিয়ে দিলাম। বন্ধুরা, আর ভাতের উপরে কিন্তু কাঁচামরিচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার তিহারি মতো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম অর্ধেকটা পরিমাণ কিশমিশ। তো এখানে টিপস হলো আপনি চাইলে এখানে 2 চামচ ঘি দিতে পারেন, আমি আর ঘি দিব না। এরপরে আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি এবং গুঁড়া দুধ একসাথে মিলিয়ে দিতে পারেন। তো এই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। মাংস থাক, এবার ভাত রান্না করতে আসছি। অর্ধেকটা লেবুর রস আমি মানে যে পানির মধ্যে দিয়ে দিলাম, কারণ পানিটা কিন্তু অলরেডি ফুটে গিয়েছিল। তো এই ফুটান্ত পানির মধ্যে লেবুর রস দিলাম, আর ওই যে শাহি জিরা, কয়েকটা তেজপাতা, গরম মশলা, প্যাকেট মশলার থেকে উঠিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর একটু বেশি করে লবণ দিবেন, এতে করে যেটা হবে ভাতে যতটুকু লবণ ততটুকু টেনে নেবে, বাকিটা কিন্তু পানির সঙ্গে যখন আপনি ছেঁকে নেবেন ভাতটা তখন বের হয়ে যাবে। তাই লবণটা একটু পরিমাণের থেকে একটু বেশি দিবেন। পানিটা কিন্তু এখন ফুটতেছে। এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে চালগুলো কিন্তু আমি অলরেডি স্ট্রেনারে 1 ঘন্টা ভিজিয়ে রাখার পরে ছেঁকে রেখেছিলাম। ব্যাস, চালটা দিয়ে নাড়াচাড়া করলাম। চুলায় কিন্তু বেশ জোরে জাল আছে, মানে হাই হিটে চুলাটা জ্বলছে। এই অবস্থাতে কিন্তু চুলাটা হাই হিটেই রাখবেন, মানে জালটা। তারপরে দেখবেন যে চালটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো এখানে ঘড়ি ধরে মাত্র 6 মিনিট চালটা রাখবেন, একদম ঘড়ি ধরে, তাদের যতটুকুই হয় সমস্যা নাই। সব চালের জন্য 6 মিনিট। তো 6 মিনিট রাখার পরে আপনি কমও রাখবেন না, বেশিও রাখবেন না, দেখবেন চালটা লম্বা লম্বা হয়ে গেছে। এই চালটা কিন্তু আর হাঁড়ির মধ্যে শুধু দমেই ভাপেই রান্না হবে, তাই চালটা কিন্তু 6 মিনিটস রান্না করে নেবেন। আমি কিন্তু চালটা জাস্ট স্ট্রেনারের মধ্যে পানিটা ছেঁকে দিয়েই সব মানে সেই তেজপাতা সব কিছু অবস্থাতে কিন্তু দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। অল্প অল্প পানি ছিল, একটু ভিজা ভিজা পানি ছিল, এইটুকু পানি কিন্তু থাকলে ভিতরে কিন্তু মানে একটা সুন্দর মানে ভেপার তৈরি হবে। তারপরে আমি কিন্তু চালের উপরে সেই বাকি অর্ধেকটা বেরেস্তা দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিচ্ছি, বাদাম দিয়ে দিচ্ছি। আর এই কাজগুলো কিন্তু একটু দ্রুত করতে হবে, তাতে করে মানে এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো ঠান্ডা হয়ে যাবে না। তারপরে আমি বাটিতে যে জাফরংটা গুলিয়ে রেখেছিলাম, জর্দা রংটা, সেটা দিয়ে দিলাম। তারপরে 1 বাটি দুধ দিয়ে দিলাম। এই যে পানি, দুধ, এগুলাই কিন্তু মাংসটা রান্না হবে, মাংসের নিজের গায়ের পানিটা বের হবে, তারপরে একটু ভেপার তৈরি হবে, তাতেই রান্না হবে। আমি এখানে মানে কেওড়ার জল দিচ্ছি 2 টেবিল চামচের মতো। ব্যাস, কেওড়া জলটা দেওয়া শেষ। এখানে আরেকটা টিপস, 2 চামচ ঘি দিয়ে দিলে আরও সুন্দর একটা স্মেল আসবে। আমি ঘিটা অ্যাভয়েড করছি আজকে। তারপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধ আর ঘি একসাথে মিলিয়ে ভাতের উপর একটু মাওয়া তৈরি করেও দিয়ে দিতে পারেন, এতেও কিন্তু চমৎকার ঘ্রাণ আসে। ব্যাস শেষ। তাহলে বুঝতেই পারছেন মোটামুটি এই। এবার আমি হাঁড়িটা সিল করার জন্য পাশে আটা মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা বুঝতে পারছেন কাজগুলো কিন্তু খুব দ্রুত করা লাগছে, আর এই জন্যই কিন্তু স্টেপ বাই স্টেপ অবশ্যই ফলো করবেন, সব কিছু রেডি করে রাখবেন। যতগুলো রান্না আছে kacchi biriani রান্নাটা কিন্তু একদম সহজ, কিন্তু একটু সাহস লাগে। আর প্রথমে একবার দুইবার রান্না করলে কিন্তু একদম আপনি এক্সপার্ট হয়ে যাবেন। খুব ভালো করে চারিদিকে আটা দিবেন যাতে একটুও ভিতর থেকে গ্যাসটা বের না হয়ে যায়, তাহলে কিন্তু আপনার kacchi বিরিয়ানির ঘ্রাণটা কমে অর্ধেক হয়ে যাবে। আমি ঢাকা একটা প্লেন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রথমে ঘড়ি ধরে 5 মিনিট একটু হাই হিটে এটা জাল করে নেবেন। এতে করে নিচের মাংস এবং হাঁড়িটা ঢাকনাটা বেশ গরম হয়ে যাবে। তারপর একটা লোহার তাওয়াও ভালো করে গরম করে তার উপরে হাঁড়িটা বসিয়ে দিবেন। অ্যান্ড এবার কিন্তু জালটা একদম কম করে দিতে হবে, লো থেকে একটু বেশি। মানে এইরকম লো করে দেওয়ার কারণটা হলো এবার এই তার উপরেই 1 ঘন্টা 40 মিনিট রান্না হবে। আমি ঘড়ি ধরে 5টা 10-এ বসিয়েছিলাম, 6টা 50-এ আমি এটা নামাবো। আমি ভুলে যেতে পারি, মনে থাকবে না, তাই একটা ছোট কাগজে লিখে রেখেছি। 1 ঘন্টা 40 মিনিট দমে পুরো বিরিয়ানিটা রান্না হবে। এই সময়ের মধ্যে কোনো অবস্থাতেই ঢাকনাটা খোলা যাবে না এবং চুলার জাল থাকবে এই রকম একদম লো। ভয়ের কোনো কারণ নেই, আপনি হুবহু এভাবে ফলো করলে একদম 1 ঘন্টা 40 মিনিট পরে হাঁড়ির ঢাকনাটা যখন খুলবেন মনটা একদম ভরে যাবে খুশিতে। কি সুন্দর স্মেল বের হয়েছে। আর একটা কথা, একটু এক্সট্রা আটা রেখে দিবেন, যদি কোথাও লিক হয়ে যায় একটু সিলটা বন্ধ করে করে দিবেন আটা দিয়ে। তো এবার দেখুন অসম্ভব মজার একটা ঘ্রাণ বের হয়েছে। একটা আলু ভাঙেনি আর মাংসগুলো একদম সফট আর তুলতুলে হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা আরেকটা কথা মনে রাখবেন, একটু মোটা ধরনের হাঁড়ি ব্যবহার করবেন এবং খুব বেশি খোলামেলা হাঁড়ি ব্যবহার করবেন না, যাতে সব কিছু একটু মানে কনজাস্টেড মতো থাকে, একটু অল্প জায়গার মধ্যে থাকে, এইরকম ভরা ভরা থাকে এভাবে। আর দেখেন এই মাংসগুলা কীরকম নরম হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখেন এত জুসি এবং এত টেস্টি হয়েছিল আজকের এই গরুর মাংসের কাচ্চি বিরিয়ানিটা, সেটা আপনাদের সঙ্গে তো শেয়ার করতে পারলাম না। অবশ্যই আপনারা একবার হলেও রান্না করবেন। এবার আমি হাঁড়ি থেকে একটু বড় পাত্রে এটা ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, টাটা।